সরকারি চাকরি খুঁজছেন? তাহলে এই খবরটা আপনার জন্যই। দেশের অন্যতম বড় কেন্দ্রীয় সংস্থা ওএনজিসি ঘোষণা করেছে বিশাল পদের নিয়োগ, হাজারেরও বেশি শূন্য পদের চাকরি। আপনার কর্মসংস্থল হতে পারে কলকাতা, আগরতলা, বোকারো বা দেশের অন্য কোনো বড় শহরে। মাসে বেতন আট হাজার দুশো থেকে বারো হাজার তিনশো টাকা, সঙ্গে সরকারি ট্রেনিংয়ের নিশ্চয়তা। চলুন তাহলে জেনে নেওয়া যাক ONGC Recruitment দু হাজার পঁচিশ সম্পর্কে সম্পূর্ণ তথ্য। দেশের অন্যতম বৃহৎ কেন্দ্রীয় সংস্থা Oil and Natural Gas Corporation Limited এর তরফ থেকে জারি হয়েছে নতুন বিজ্ঞপ্তি। চাকরি প্রার্থীদের জন্য এটি নিঃসন্দেহে একটি সোনার সুযোগ, কারণ সংস্থাটি এবার দু হাজার ছশো তেইশটি শিক্ষানবিশ পদে নিয়োগ করতে চলেছে। সংস্থা সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। ওএনজিসি ভারতের একটি কেন্দ্রীয় সরকারি সংস্থা, যা তেল ও প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান ও উৎপাদনের সঙ্গে যুক্ত। দেশ জুড়ে এর একাধিক প্রকল্প চলছে। বোকারো, কলকাতা, আগরতলা, আহমেদাবাদ, মুম্বাই সহ নানা শহরে প্রতি বছরই ওএনজিসি বিভিন্ন বিভাগে প্রশিক্ষণমূলক নিয়োগের সুযোগ দেয়। এবারও তারই অংশ হিসাবে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, যেখানে মোট শূন্যপদ রয়েছে দু হাজার ছশো তেইশটি। এই নিয়োগ প্রক্রিয়ায় বিভিন্ন ট্রেড ও টেকনিক্যাল বিভাগের পদে প্রার্থীরা আবেদন করতে পারবেন। নিচে দেওয়া হলো প্রধান পদগুলির তালিকা। Computer Operator এবং Programming Assistant, C O P A, Electrician, Fitter, Electronics Mechanics, Fire Safety Technician, Laboratory Chemist, Mechanic and Technician, Petroleum Executive, Office Assistant বা Executive Assistant, Accounts Executive, Data Entry Operator, Instrument Mechanics, Fireman Training এবং আরও বহু টেকনিক্যাল ও প্রশাসনিক পদে প্রশিক্ষণের সুযোগ রয়েছে। এই নিয়োগে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে তা হলো, পদের ধরন অনুযায়ী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা নির্ধারিত হবে। I T I trade certificate government recognised institute থেকে অথবা Diploma বা Graduate ডিগ্রি নির্দিষ্ট টেকনিক্যাল বিষয়ে। প্রার্থীর বয়স, শিক্ষাগত যোগ্যতা ও ট্রেড অনুযায়ী যোগ্যতা যাচাই করা হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা ও ট্রেড অনুযায়ী পদ নির্বাচন করতে হবে। বেতন ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণ চলাকালীন মাসে পাবেন বৃত্তি আট হাজার দুশো থেকে বারো হাজার তিনশো টাকা পর্যন্ত, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি উপার্জনের সুযোগ, সঙ্গে সরকারি সংস্থায় কাজের অভিজ্ঞতা। প্রশিক্ষণকাল এক বছর। প্রশিক্ষণ শেষে মেধাভিত্তিক স্থায়ী নিয়োগের সম্ভাবনাও রয়েছে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ। অনলাইনে আবেদন ইতিমধ্যে চলছে। আবেদনের শেষ তারিখ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। যোগ্যতা যাচাই ও সিলেকশন প্রক্রিয়া নভেম্বরের শেষ সপ্তাহে হবে। নিয়োগ প্রক্রিয়া। ওএনজিসি এই নিয়োগে লিখিত পরীক্ষা নেবে না। সমস্ত আবেদনকারীর মেধাভিত্তিক বা মেরিট লিস্ট বাছাই করা হবে।
যে প্রার্থী নির্ধারিত ট্রেডে সর্বোচ্চ যোগ্যতা ও সঠিক নথি জমা দেবেন তাদেরই প্রাধান্য দেওয়া হবে। আবেদনের প্রক্রিয়াটা একদম সহজ। প্রথমে যান ওএনজিসি এর অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে ক্যারিয়ার বা অ্যাপ্রেন্টিস রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ বিভাগে ক্লিক করুন। নিজের নাম, শিক্ষাগত তথ্য ও নথি আপলোড করুন। সবশেষে সাবমিট করার পর অ্যাকনলেজমেন্ট স্লিপ বা আবেদন নম্বর ডাউনলোড করে রাখুন। নিযুক্ত প্রার্থীদের প্রশিক্ষণ দেওয়া হবে দেশের নানা গুরুত্বপূর্ণ শহরে, যেমন কলকাতা, আগরতলা, বোকারো, আহমেদাবাদ, মুম্বাই, দেরাদুন, চেন্নাই ও হায়দ্রাবাদ। আরও বহু কেন্দ্রীয় প্রকল্পের স্থানও রয়েছে। বিশেষ নির্দেশাবলী: আবেদনকারীদের বয়স আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই আবেদন করতে পারবেন। একাধিক ট্রেডে আবেদন করা যাবে না। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করা আবশ্যক, নতুবা আবেদন বাতিল হতে পারে। গুরুত্বপূর্ণ টিপস মনে রাখবেন, আবেদন করার শেষ তারিখ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। আবেদন করার আগে বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিন। নোটিফিকেশনের সারাংশ এক নজরে। সংস্থার নাম ওএনজিসি। মোট শূন্যপদ রয়েছে দু হাজার ছশো তেইশটি। পদের নাম অ্যাপ্রেন্টিস। যোগ্যতা ITI, Diploma বা Graduate. বেতন থাকছে আট হাজার দুশো থেকে বারো হাজার তিনশো টাকা পর্যন্ত। প্রশিক্ষণকাল এক বছর। কর্মস্থল কলকাতা সহ সারা ভারতে। শেষ তারিখ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। আবেদনের সাইট এখানে দিয়েছি, এছাড়া আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। যদি আপনি খুঁজছেন এক স্থায়ী, মর্যাদাপূর্ণ ও নিরাপদ কর্মজীবন, তাহলে এই সুযোগটা হাতছাড়া করবেন না। ওএনজিসিতে কাজ করা মানেই অভিজ্ঞতা, স্থায়িত্ব ও ভবিষ্যতের নিশ্চয়তা। সময় খুব কম, আজই আবেদন করুন আর আপনার কেরিয়ারের নতুন অধ্যায় শুরু করুন ওএনজিসি এর সঙ্গে। ওএনজিসিতে কাজ মানে শুধু একটি চাকরি নয়, বরং এটি একটি স্থায়ী ভবিষ্যতের প্রতিশ্রুতি। যারা পড়াশোনার পাশাপাশি নিজের ক্যারিয়ার গড়তে চান তাদের জন্য এই সুযোগটা সত্যিই সোনার সুযোগ। তাই আর দেরি নয়, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আজই আবেদন করুন। মনে রাখবেন, শেষ তারিখ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। নিজের যোগ্যতা প্রমাণ করুন আর ক্যারিয়ারের নতুন অধ্যায় শুরু করুন।